দাড়িপাল্লার মারিপাল্লা বুঝি না, ভোট দিমু নিজের ইচ্ছা দিমু ধানের শীষে, দাড়িপাল্লাও খাইবো না, ধানের শীষেও খাইবো না।
এবারে নির্বাচন সব দলীয় এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই।
যদি ধানের শীষ পাশ করে তাহলে জামাতে ইসলামরা গন্ডগোল লাগাইবো, আবার হেরা জিতলে হেরা গন্ডগোল লাগাইবো। দাড়িপাল্লা তেমনি কইতাছে যে আমরা ভোট যেমনি হোক নিতে হইব, যেমনি হোক পাশ করতেই হবে।
ওই দুর্নীতি করার লেগে হেরা তো ওই যে দুর্নীতি করে গেছে সব, এরা মানুষের মাঝে রাজনীতি করে নাই। এখন যারা রাজনীতি করবো তারা সুষ্ঠু নির্বাচন দিয়া সুষ্ঠু রাজনীতি করলে, মানুষের খেদমত করলে মানুষের দোয়া নিব।
আগে তো অনেক সময় দেখছি সেন্টারে গেলে দেখছি ভোট দেওয়া হয়ে গেছে, এও তো নমুনা দেখছি, কম দেখিনি। তো ভোটাররা যাতে সঠিকভাবে নিজে ভোটটা নিজে দিতে পারে, ওই পরিস্থিতি আমরা চাই, আর কিছু না।
বিএনপি এগিয়ে আছে আমার মনে হয়।
এখানে খুবই টাফ হবে, দুজনের দিকেই বেশি। এখানে আবার তাসনিম জারা আসছে, এখানে তিনটা, যেখানে জামাত বসে যাওয়াতে এনসিপি আর হাবিব হোসেন হাবিব, ধানের শীষ, আবার তাসনিম জারা, ত্রিমুখী লড়াই হবে আশা করতেছি মনে হয়।
ভোট তো সবার মনের ভিতরে, কারে ভোট দেয় আল্লাহ ভালো জানে। এই ভরা কলস লড়ে না, আর খালি কলস লড়ে বেশি, এরকম অনেক মানুষ বলে আর কি। এখন আল্লাহ ভালো জানে।
এখানে দাঁড়ায় কেউ পাস করে নাই, ধানের সেই বিকল্প হাসিনা সহ এখানে ফেল করছে, তাহলে ধানের বিকল্প কেউ নাই।
সময় হাসিনাও এখানে দাঁড়াইছিল, শেখ হাসিনা, উনিও হারছে। সেই ক্ষেত্রে তো ইশরাক অবশ্যই আগায়। আর উল্টাউনের ঘাঁটি আপনার ধানের শীষের বেশিরভাগ।